হাই বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আমার পাশে থেকো। দেখো আমি এই জায়গাতে ভিডিও করে আমি বেরিয়ে যাচ্ছি বাইকে। তো এখন আছি আমি মাঠের মধ্যে আছি, তো যাচ্ছি। তো মাঠের মাঝে রাস্তা আছে, তো খুবই সরু রাস্তা। তো দেখো আমি মাঠ থেকে বেরিয়ে হাই রোডে উঠব। তো ভিডিওটি দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আমি রাস্তায় যাচ্ছি, আর কিছুক্ষণ গেলেই আমি হাই রোড পেয়ে যাব। তো রোড দেখো, তো সামনে রোড আছে। তো মাঠ খুবই বড় মাঠ। তো আমি হাই রোডে উঠে পড়লাম। তো কেমন লাগছে কমেন্টে জানাবে, আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো আমি রাস্তায় যাচ্ছি বাইক নিয়ে। তো বাইকে যেতে যেতে আমি ভিডিওটি করেছিলাম। তো আমি খণ্ডঘোষে রোডের মধ্যে উঠে পড়েছি।
তো আমি বাইক নিয়ে যাচ্ছিলাম বলে ভিডিও ঠিক তোমাদিকে দেখাতে আমি পারিনি, যতটুকু পেরেছি দেখাইছি। তো দেখো ভিডিওটি। Mithu Purba bardhaman চ্যানেলটাকে সাপোর্ট করো, এগিয়ে নিয়ে যাও। তো দেখো, তো খুবই রাস্তা খারাপ আছে। তো এই রাস্তায় বালিখাতের গাড়ি যায়, তো রাস্তা খুবই খারাপ। তো আমি রাস্তার মধ্যে দাঁড়ালাম, ফাঁকা জায়গায় একটু দাঁড়ালাম। তো আবার বাইকে চেপে পড়লাম। তো আমি যেতে রইলাম। তো দেখো, তো বালিখাতে গাড়ি যাচ্ছে, আমি পেছনে আছি। তো যাচ্ছি আমি রাস্তার মধ্যে। তো ভিডিওটি বেশি বড় করলাম না, তো ভিডিওটি দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। খুবই রাস্তা খারাপ, পাথর বেরিয়ে আছে, তো রাস্তা দেখতেই পাচ্ছ। তো আমি ঢুকে পড়লাম বাজারের মধ্যে। তো বাজারে আমি এসে গেছি।